আজকে রসুন পোস্ত রান্না করছি, তার জন্য সর্ষের তেলে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো হালকা লাল করে ভেজে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে আরও বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। অন্য একটা কড়াইয়ে এক চামচ সর্ষের তেল দিয়ে দিলাম, দশ থেকে বারো কোয়া রসুন, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা দিয়ে বেশ খানিকক্ষণ মতো ভেজে নিচ্ছি। আস্তে আস্তে লাল হতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ অনুযায়ী পোস্ত। পোস্তটা দিয়ে এক থেকে দু মিনিট মতো সিম আঁচে ভেজে ঠান্ডা করে নেব। ভালো করে ভাজা হয়ে গেছে। এবার অন্য একটা প্লেটে ঢেলে রাখছি যাতে খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। পোস্তটা ঠান্ডা হয়ে গেছে, মিক্সির জারে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী জল, তারপরে বেটে নিলাম, একদম মিহি করে বেটে নিয়েছি। এদিকে আলুগুলো ভালো করে ভাজা হয়ে গেছে, বেটে রাখা পোস্ত দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে মিক্সির জার ধোয়া জল পরিমাণ অনুযায়ী দিয়ে স্বাদ অনুযায়ী চিনি দিয়ে বেশ খানিকক্ষণ মতো নাড়াচাড়া করে ঢাকনা দিয়ে ঢেকে সিম আঁচে পাঁচ থেকে সাত মিনিট মতো রান্না করলাম। আস্তে আস্তে ঝোল শুকিয়ে এসছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। তারপরে গ্যাস বন্ধ করে নামিয়ে দিলাম। তৈরি হয়ে গেল রসুন আলু পোস্ত।